বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আজকের আমরা বানাচ্ছি বাগদা চিংড়ির মালাইকারি। বাগদা চিংড়ি মালাইকারিতে প্রথমে একটু নুন, হলুদ আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে কড়াতে ছাড়লাম। দেখতেই পাচ্ছেন আমাদের বাগদা চিংড়ি মোটামুটি ভাজা হয়েই গেছে। এইবারে দিচ্ছি কালো জিরে দু চারটে, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, তারপরে দিচ্ছি এলাচ, তারপরে দিচ্ছি ডালচিনি। দেখতেই পাচ্ছেন, দিয়ে একটু নাড়াচাড়া দেওয়া হচ্ছে। এরপরে দিচ্ছি পেঁয়াজের গুঁড়ো, ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজের গুঁড়োগুলো দেওয়া হচ্ছে। তারপরে টমেটো দিয়ে মোটামুটি নাড়াচাড়া চলছে। স্বাদ মতো নুন, ভালো করে পেঁয়াজটা মোটামুটি হয়েই এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাজা মোটামুটি হয়েই এসছে। এরপরে দিচ্ছি রসুন, আদা পেস্ট করা দিয়ে নাড়াচাড়া চলছে। এরপরে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো, তারপরে দেওয়া হচ্ছে ধনের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেওয়া হলো। এরপরে দেওয়া হচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন,
একটু চিনি।
আর ওর সাথে একটু চিনি হালকা করে। দেখতেই পাচ্ছেন, কারণ মালাইকারি একটু মিষ্টিটা ভাব থাকলে খেতে ভালো লাগে। এরপরে দেওয়া হচ্ছে পোস্ত বাটা ও কাজু বাদাম বাটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এলো।
এরপরে দেওয়া হবে চিংড়ি মাছ ভেজে রাখা, বাগদা চিংড়িটা ভেজে রাখা দিয়ে দেওয়া হচ্ছে কড়ার মধ্যে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের মোটামুটি মালাইকারি হয়ে গেছে। এইবারে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেওয়া হচ্ছে, তার সাথে একটু হালকা ঘি দেওয়া হচ্ছে। হালকা ঘি দিলে খুব সুন্দর একটা সুস্বাদু হয়। দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের বাগদা চিংড়ি মালাইকারি হয়ে গেছে কমপ্লিট। কত সুন্দর একটা কালার হয়েছে। আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি।